ভাই আমি আইএন টিভি থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি আপনি তো অনেকদিন পরে আমাদের এখানে পারফর্ম করবেন তো এতক্ষণ বলেছিলেন ওগুলো আসলে জাস্ট একটু এক লাইনে একটু আমাকে বলে দেন যে আপনার দর্শকদের উদ্দেশ্যে তাদের আমন্ত্রণ জানাবেন দর্শকদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ রইল অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য যে অনেকদিন পরে আমরা একটা স্টেডিয়াম কনসার্টে আর্ট ব্যান্ড পারফর্ম করবে এবং তাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হবে আর আমরাও খুব এক্সাইটেড যে দর্শকদের এত দর্শক পুরোনো দর্শকদের সবাইকে একসাথে কাছে পাবো সবাইকে একসাথে একসাথে হতে পারবো এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া আর সবাইকে অনেক শুভেচ্ছা এবং অনেক অনুরোধ যেন সবাই একসাথে আমরা কনসার্টটা এনজয় করতে পারি এবং সফল করতে পারি এক্সাইটমেন্ট তো অবশ্যই থাকবে কারণ একটা বৈশাখী মেলা বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা কনসার্ট যেটা আগে আমরা লাইনে করেছি বা অনেক জায়গায় করেছি আর্ট ব্যান্ড আজকে অনেক বছর পরে আর্ট ব্যান্ড আমরা আসছি এটাই এটাই আমাদের জন্য অনেক বড় একটা সারপ্রাইজিং সবচেয়ে বড় কথা যে ব্যান্ড নিয়ে আমরা পারফর্ম করতে পারছি অনেকদিন পরে তো এবার এবার আয়োজন আইএন টিভি যেভাবে করেছে আমরা দেশে থেকে অনেক কিছু দেখেছি যে আইএন টিভির আয়োজনে প্রোগ্রামগুলা এই কনসার্টগুলা বেশ সুন্দর হচ্ছে তো আমরা এখানে পার্টিসিপেট করতে আসছি সেই জন্য আমরা আনন্দিত আমরা অনেক খুশি এবং বাংলাদেশের অনেক দর্শকদের আকাঙ্ক্ষিত যারা অনেক অনেক বছর ধরে যারা আর কে কনসার্ট দেখতে যাচ্ছে আর্ট ব্যান্ডের তাদের সবার জন্য সুখবর এবং তাদের সবার সামনে আসতে পেরেছি এই জন্য আমরা বিশেষ খুশি আসলে এটা তো অনেক অপ্রত্যাশিত এটা অনেক পূর্ব থেকে নির্ধারিত একটা প্রোগ্রাম যে জিনিসটা আমরা সেই জন্য পার্টিসিপেট করছি প্লিজ আপনারা সবাই আসবেন আপনারা যেমন প্রতীক্ষা করছেন আর্ট ব্যান্ডের পারফরমেন্স দেখার জন্য আমরাও প্রতীক্ষা করছি যা লন্ডনে অনেক বছর পরে আপনাদেরকে কাছে পাবো সবাইকে একসাথে এভাবে পাবো এটা আমরাও খুব এক্সাইটেড আপনারা অবশ্যই আসবেন তাহলে আমরা খুব খুশি হব এবং সুন্দর একটা প্রোগ্রাম হবে এই শুভকামনা হল সবার জন্য